বলুন এবার, এই হলুদ নিয়ে ট্রেনিং করা ক্রিয়েটারদের কি করা যায়? দয়া করে আমাকে ছেড়ে দিন, আমি শুধু স্ক্রিপ্ট লিখি।
আর এই ভিডিওটি দেখুন, বাচ্চাটি ট্রেন্ডের কিভাবে বারোটা বাজিয়ে দেয়। আর এটা দেখার পর আপনি হাসবেন না কিন্তু।
সারাদিন কোনো কাজ পাও না, কিছু না, আমার রান্নার হলুদটা নিয়ে চলে এসছে, আমার কিছুই নাই পুড়ে গেল। অকম্মার ঢেকে কোথাকারে সারাদিন শুধু ভিডিও ভিডিও ভিডিও।
আর এই ছেলেটাকে দেখো, ইনস্টাগ্রামে ট্রেন্ড ভিডিও দেখে যখন কাচের গ্লাস খুঁজতে যায়।
ওই কি করছিস?
এই তো কাচের গ্লাস বের করছি।
কি করবে কাচের গ্লাস দিয়ে?
ওই একটা ট্রেন্ডিং ভিডিও চলছে তো, তাই ওটা বানাবো।
রাখ, ওইগুলো আত্মীয়দের জন্য রাখা আছে, একদম হাত দিবি না।
অবশেষে অনেক কষ্ট করে মায়ের হাতে পায়ে ধরে কান্নাকাটি করার পর আর এই অস্থির বাঙালিটাকে দেখো, সারাদিন ইনস্টাগ্রামের ভিডিও দেখার পর যখন বাজারে হলুদ গুঁড়ো আনতে যায়।
দোকানি একশো গ্রাম হলুদ গুঁড়ো দাও তো।
হলুদ গুঁড়ো শেষ হয়ে গেছে।
দোকানি একশো গ্রাম হলুদ গুঁড়ো দাও তো। দোকানি হলুদ গুঁড়ো। কাকা একশো গ্রাম হলুদ গুঁড়ো দাও তো।
দাম কিন্তু অনেক বাড়া।
আরে দাও না, কত আর বাড়বে, দাও একশো গ্রাম দাও।
দু হাজার টাকা, দু হাজার টাকা, দু হাজার টাকা।
আসলে বাজারে সব হলুদ গুঁড়ো এই বেচারা নিয়ে এসেছে সবাইকে ভাইরাল হতে দেখে।
ইনস্টাগ্রামে ওম শান্তি ওমের ভিডিও বানাতে পারবে না, কি কও তোমরা?
আর এই তার কাটার কাণ্ডটা একবার দেখো, হলুদ গুঁড়ো না পেয়ে যা করলো। হ্যালো গাইস, নতুন একটা অস্থির ভিডিওতে আপনাকে স্বাগত। যদিও আজকের ভিডিওটি একটু ভিন্ন ধরনের হতে চলেছে। তো আজকের এই ভিডিওতে দেখবেন ইনস্টাগ্রাম ফেসবুকের হলুদ গুঁড়ো ট্রেন্ডের এমন হাস্যকর কিছু ভিডিও, যেগুলি দেখে আপনি না হেসে থাকতেই পারবে না। তো ভিডিওটি হতে চলেছে অনেক বেশি স্পেশাল। শুরুতেই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর এখন আপনি দেখবেন ছোটবেলায় অস্থির বাঙালি যখন কেলানি খেয়ে পড়তে বসে। আর এখানে দেখো অনেকগুলো দামড়া জলপাঠা, সরি জলপরি। আর এখন আপনি এক ইতরের পড়াশোনার রুটিনের টাইম দেখে হাসবে না কিন্তু।
সামনে পরীক্ষা, আজকে এই মোমবাতি যত সময় জ্বলবে তত সময় আমি পড়াশোনা করব। বিসমিল্লাহ। হ্যাঁ ব্যাস, আলহামদুলিল্লাহ।
সবাই বলে রাজুদা কত ভালো, এই রাজুদার আসল রূপটা একবার দেখো।
আচ্ছা।
বন্ধুরা, এই কিউট কাপলের ট্রেন্ডটা কিন্তু সেরা ছিল, খুবই রোমান্টিক। আর তার চাইতেও বেশি সুন্দর আমাদের দেশের ফ্ল্যাগের ট্রেন্ডটি, সত্যি কতই না সুন্দর। আর আমার মতো আপনিও যদি ভারত মাতাকে ভালোবেসে থাকেন তবে কমেন্টে লিখুন জয় হিন্দ। তো এটাই আজকের শেষ ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবে।